আপনাদের ভাইয়া 20 কেজি মতো চাল নিয়ে আসছিল, পোলাওর চাল 20 কেজি হবে, আধা মণ। এটা অনলাইনে নিয়ে আসছিল। তো চালগুলোতে কেমন কিরি লেগে গেছে, কালো কালো কিরিগুলা লেগে গেছে। আমি ওই জন্য এগুলাকে ঢেলে দিয়েছি যাতে পোকাগুলো বার হয়ে যায়। আর আমি একটু রোদ্রে দিব, দেওয়ার পরে চালগুলোকে আবার সংরক্ষণ করে রাখবো। রোজার আগে এনেছিল, রোজার মাসে তো এত পোলাও কোরমা খাওয়া হয় না বলেন। তো দুইটা ঈদই আমরা গ্রামের বাড়িতে করি, যার কারণে পোলাওর চালটা অনেকটাই বেঁচে গিয়েছে। তো এখন এটাকে শুকা দিব, দিয়ে তারপরে রেখে দিব বক্সে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি মহরমের রোজা ছিলাম, এটা শনিবারের ভিডিও, প্রথম রোজার দিনের ভিডিও এটা। দুইটা রোজাই করেছি আর কি ইনশাল্লাহ। তো এটা প্রথম দিনের রোজা। আজকে আবার আমি যখন ভয়েস দিচ্ছি সেহরি খাবো দ্বিতীয় রোজা করার জন্য। সবাই দোয়া করবেন যেন আমি দ্বিতীয় রোজাটাও করতে পারি। মহরম মাসের দুইটা রোজা করাই কিন্তু ভালো, একটা রোজা করতে হয় না, এই জন্য দুইটাই করার ইচ্ছা আছে, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। তো এখানে দেখে নিলাম, পেঁয়াজ রসুন কেটে রেখেছি, কাঁচা ঝালও কাটাকুটি করে রেখেছি, আর ছোলা ভিজিয়ে রেখেছি। ছোলাটাকে সিদ্ধ করে নিব, ইফতারি বানানোর আয়োজন। ডালটাও ভিজিয়ে রেখেছি, আর মসুরের ডালের কিছুটা বাটা ছিল, এই যে এটা এখন আমি ওই ডালের সাথে মিশিয়ে দিব, দিয়ে ইফতারি বানাবো। থাকেন আমার সাথে, আশা করব ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আমার পেজকে ফলো করে দিবেন। তো এখানে আমি আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না। গতদিন শুক্রবার ছিল, পোলাও কোরমা রান্না করেছিলাম, সেগুলো কিছুটা আছে। তাও আজকে শুধু ডাল রান্না করব আর উচ্ছে ভাজিটা দেখিয়ে দিলাম। উচ্ছে ভাজিটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে হয় না, তাহলে তিতা হয়ে যায়। আমি উচ্ছে ভাজিটা নামিয়ে নিয়েছি আর ডালটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে বলক তুলে নিলাম। নিয়ে এখন তেলে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ রসুন আস্ত জিরা আর শুকনো মরিচ লাল করে নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, যা যা করেছি সেটাই শেয়ার করছি। আমার চাচি শাশুড়ি বলতেন, তিনি মারা গেছেন, তার জন্য সবাই দোয়া করবেন। তিনি বলতেন যে ডাল তেলে দিয়ে কখনো ডাল জাল দিবে না, তাহলে ডালের কালারটা নষ্ট হয়ে যায়। আমি সেই কথাটা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করি। ডালটাকে কখনোই আমি আর ফুটাই না। আপনাদের দেখানোর জন্য আজকে একটু নেড়ে চেড়ে দেখালাম, এখনই নামিয়ে নিব। এই প্রসেসটা আপনারা করে দেখতে পারেন, ডালের কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। তো চলে আসছি আসরের নামাজ পড়ে। দুপুরে রান্না তো হয়ে গেল, যারা যারা রোজা ছিল না তারা তারা খাবে। আর আমি রান্নাটা সেরে আসরের নামাজ পড়ে ছোলাটা ভুনা করতে চলে আসছি। আমি কিন্তু আলুর চপও ভাজবো চিন্তা করেছিলাম, কিন্তু আপনাদের ভাইয়ার সাথে আমার একটু বাইরে যেতে হয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু আজকে রোজা ছিল না, তার একটু অসুস্থ, সে জ্বর আসছে, তো বাইরে যাবে একটা জরুরি কাজে, আমাকে নিয়ে গেল, একা একা গেল না। সেখান থেকে আসার পরে আমি যে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি, প্রায় ইফতারের টাইম হয়ে গিয়েছে, এজন্য আমাকে আলুর চপ ভাজতে নিষেধ করলো আর বলল যে তুমি এটা ভাজো, আমি নিচে থেকে কিছু ইফতারি নিয়ে আসি। তো সামান্য কিছু ইফতারি নিয়ে আসছে আর আমি পেঁয়াজিগুলা ভেজে নিচ্ছি। তো এই যে আমার ইফতারিগুলো রেডি হয়ে গেছে, এখানে পেঁয়াজি ভেজে নিয়েছি। আপনাদের ভাইয়া আলুর চপ নিয়ে আসছে আর বেগুনি নিয়ে আসছে, এই যে এগুলা কিনে নিয়ে আসছে। তো আমার সময় ছিল না, এই জন্য আমি এগুলো ভাজতে পারিনি। আর যথারীতি আম তো খাবোই, আমের সিজন, সে নিজে হাতে আমাকে আমটা কেটে দিল, যেহেতু আমি একা রোজা ছিলাম। আর এই যে ছোলাটাও আগে দেখিয়েছি আপনাদেরকে। আমার মেয়ে কিন্তু আমি বাইরে গেলে আমার জন্য এক মগ রুহআফজা দিয়ে শরবত করে রেখেছে, যেহেতু বাবা খাবে না ঠান্ডাটা, এই জন্য আমার জন্য এক মগই করেছে। তো এই তো আমার মহরমের রোজার ইফতারি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আগামী দিনের রোজাটাও থাকতে পারি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।